কে বা কারা কবে তৈরি করলো দুর্গম হিমালয়ের পর্বত শিখরে কেদারনাথ, তুঙ্গনাথ, রুদ্রনাথ, মদমহেশ্বর আর কল্পেশ্বর নামে পাঁচ পাঁচটি শিব মন্দির? রহস্যের শেষ এখানেই নয়। মন্দির তৈরি হয়েছে যে পাথর খণ্ডগুলো দিয়ে তা কাছে পিঠে তো নয়ই, দূর দূরান্তেও পাওয়া যায় না। সেই সব পাথর কিভাবেই বা বয়ে আনা হলো, আর কোনো সিমেন্টের সাহায্য ছাড়াই জোড়াই বা লাগানো হলো কি করে, যার ফলস্বরূপ হাজার হাজার বছর ধরে আজও মন্দিরগুলো প্রাকৃতিক দুর্যোগ সামলেও রয়ে গেছে অক্ষত অটুট। রহস্য নাম্বার 2, বৈজ্ঞানিকদের মতে 1300 থেকে 1700 খ্রিস্টাব্দ পর্যন্ত এই 400 বছর ধরে হিমালয়ে চলেছিল এক লিটল আইস এজ। মন্দিরগুলো সহ পুরো প্রান্তরটাই ঢাকা পড়েছিল পুরো বরফের আস্তরণে। সেই হিমযুগের প্রমাণস্বরূপ মন্দিরের পাথরের গায়ে আজও দেখা যায় বরফের ঘর্ষণের দাগ। রহস্য নাম্বার 3, শীতকালে প্রবল তুষারপাতের কারণে 12,000 ফুট উঁচুতে অবস্থিত এই কেদারনাথ মন্দির বন্ধ থাকে দীর্ঘ 6 মাস। কার্তিক মাসে ভাইফোঁটার দিন শূন্য গর্ভগৃহে মাটির প্রদীপ জ্বালিয়ে কেদারনাথ মন্দিরের দরজা বন্ধ করে দিয়ে বিগ্রহ ডুলি করে নামিয়ে নিয়ে যাওয়া হয় উখিমঠের ওঙ্কারেশ্বর মন্দিরে। আর বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন যখন খোলা হয় কেদারনাথ মন্দিরের দরজা, তখন সবিস্ময়ে দেখা যায় 6 মাস ধরে একইভাবে জ্বলছে সেই প্রদীপটা। ইতিহাস বলে গুপ্ত যুগ, যা কিনা 320 থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল, সেই সময়কার শিলালিপিতে উল্লেখ আছে এই পঞ্চকেদারের কথা। সুতরাং এই সময়কালের আগেই তৈরি হয়েছিল মন্দিরগুলো। কিংবদন্তি বলে এই মন্দিরগুলো নাকি তৈরি করেছিলেন স্বয়ং পঞ্চ পাণ্ডবরা। কি সেই কাহিনী? 18 দিনের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে অবশেষে বিজয়ী হলেন পাণ্ডবরা। হস্তিনাপুরের রাজা হলেন বটে যুধিষ্ঠির, কিন্তু মনে তার শান্তি নেই। যুদ্ধে কৌরবদের হত্যা করে ভাতৃহত্যা আর ব্রাহ্মণদের বধ করে ব্রাহ্মণ হত্যার পাপ যে হলো, তার থেকে মুক্তির কি উপায়, সেই চিন্তায় সদাই বিমর্ষ তিনি। কৃষ্ণ পরামর্শ দিলেন, একমাত্র শিবের কাছে ক্ষমা ভিক্ষা করলেই পাপ মুক্তি ঘটবে পাণ্ডবদের। সেই মতো পাণ্ডবরা এসে উপস্থিত হলেন শিবধাম কাশীতে। কিন্তু কোথায় শিব? গর্ভগৃহ যে শূন্য। আসলে কুরুক্ষেত্র যুদ্ধে এত বিপুল প্রাণহানি আর অসৎ উপায়ে পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করায় ক্ষুব্ধ হয়ে পাণ্ডবদের এড়াতেই শিব ষাঁড় নন্দীর রূপ ধরে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিলেন হিমালয়ের কোলে গুপ্ত কাশীতে। নাছোড়বান্দা পঞ্চপাণ্ডবও খুঁজতে খুঁজতে এসে হাজির হলেন এই স্থানে। ষাঁড়রূপী শিবকে দেখেই ভীম চিনতে পারলেন মহাদেব বলে। ভীম ঝাঁপিয়ে পড়ে ষাঁড়ের ল্যাজ ধরে টান দিতেই শিব মুহূর্তেই অদৃশ্য হয়ে গেলেন। সেই থেকে এই স্থান পরিচিত হলো গুপ্ত কাশী নামে। ক্রমে নন্দীরূপী শিবের শরীরের বিভিন্ন অংশ আবির্ভূত হলো হিমালয়ের ভিন্ন ভিন্ন স্থানে। কেদারনাথে কুঁজ, রুদ্রনাথে মুখ, তুঙ্গনাথে বাহু, মদ মহেশ্বরে পেট আর কল্পেশ্বরে মাথার জটা। অবশেষে কেদারনাথ মন্দিরে শিবকে পুজো করে পাপস্খালন হলো পাণ্ডবদের। পাপ মুক্ত হয়ে তারা যাত্রা করলেন স্বর্গের উদ্দেশ্যে।